গেছে কালকে দিনাজপুরে একটি মাজারের মধ্যে আগুন দেওয়া হয়েছে। দিনাজপুরে এই মাজারের পাশে একটি মসজিদ ছিল, মসজিদের মধ্যেও তারা আগুন দিতে দ্বিধাবোধ করে নাই। তারা আবার ইসলামের ঠিকাদারি নিয়েছে। মুনাফিক, তারা মুনাফিক। আল্লাহকে সিজদা করা হয় মসজিদে, এই মসজিদের মধ্যে আগুন দিয়েছে, তারা ইসলামের ঠিকাদারি নিয়েছে। এই মুনাফিকদের দ্বারা বাংলাদেশের অনেক ক্ষতি হচ্ছে। এই মুনাফিকদের দ্বারা আজকে আল্লাহর খাঁটি মুমিন বান্দা যারা, যারা হক্কানি ওলি, তাদের আজকে অসম্মান হচ্ছে। আপনি পারেন না মাজারের মধ্যে আগুন দিতেছেন, আপনি পারেন না মাজারের মধ্যে যারা গাঁজা খায়, মাজারের মধ্যে যারা জুয়া খেলে, মাজারের মধ্যে যারা ব্যবসা কাজ করে, মাজারের মধ্যে যারা অরাজনৈতিক কাজে জড়িত, তাদেরকে প্রতিরোধ আপনি করতে পারেন না। আপনি আল্লাহর অলির মাজারের মধ্যে আগুন দেন, আপনার কি ক্ষমতা? আপনি একমাত্র ক্ষমতার দাপটের জন্য, একমাত্র চেয়ারের জন্য আল্লাহর অলিদের মাজারের মধ্যে আগুন দিতেছেন। আপনি শুনে রাখবেন, নমরুদ টিকে নাই, আপনি শুনে রাখবেন ফেরাউন টিকে নাই, হামান টিকে নাই, কানুন টিকে নাই, আপনিও টিকবেন না। বেশি সময় নাই, আপনার উপরে আল্লাহর গজব নাজিল হবেই হবেই হবে। কারণ হলো আপনি মাজার ভাঙতেছেন আর মন্দিরে গিয়ে আপনি মূর্তি পাহারা দিতেছেন। আপনি মূর্তি পাহারা দেওয়ার জন্য আপনাকে পাঠিয়েছে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মূর্তিকে ব্যাংকে দিয়েছেন, আর আপনি মূর্তির ঠিকাদারি নিয়েছেন, মাজার ভাঙতেছেন। আপনি মুনাফিক। হিন্দু যারা, হিন্দু ভাইরা যারা আছে তাদের ইবাদত তারা করবে, তাদের মূর্তি তারা পাহারা দিবে। আমরা যদি লাগে সাহায্য সহযোগিতা করব, কিন্তু আমরা ঠিকাদারি নিয়ে নেব আর ইসলামের জন্য ইসলামের ক্ষতি করব, মসজিদে আগুন দিব, মাজারের মধ্যে আগুন দিব। আপনি আসলে ইসলামের ভালো চান না। আপনি যদি ইসলামের ভালো চাইতেন তাহলে মুসলমান আর হিন্দুদের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ হচ্ছে শান্তির একটি দেশ। আজ পর্যন্ত হিন্দু মুসলমানের মধ্যে কোনো ঝগড়া হয় নাই, মাইর হয় নাই, কিন্তু আপনাদের কারণে যেই অবস্থা বাংলাদেশের, আর বেশি দিন সময় না, আপনার উপরে গজব আসবেই, আসবেই, আসবেই। আমি একজন হুজুর বললে কি হবে? আপনি আমাকে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু হাজার হাজার মুমিনদের অন্তরের মধ্যে আল্লাহর অলিরা আছে, বলুন ঠিক কিনা? এখনো আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, ক্ষমতা খেলবেন, আপনার ক্ষমতা আপনার কাছে, কিন্তু আল্লাহর অলিদের মাজারের মধ্যে আগুন দিবেন না। আল্লাহর অলির মাজারের মধ্যে আগুন দিলেন, আবার মসজিদের মধ্যেও আগুন জ্বালিয়ে দিলেন। আপনারা এ দেখছেন না যে আগামী গেছে কালকে দিনাজপুরে একটা মাজারের মধ্যে আগুন দেওয়া হয়েছে, মাজার জ্বলার পর মসজিদের মধ্যে গিয়ে আগুন লাগছে।
সবচাইতে দুঃখ দুঃখ এই দুঃখ কষ্ট, আমরা হুজুর হয়েছি কিন্তু আমরা তো বলতেছি আমাদের কষ্ট লাগে এগুলা দেখলে, এইগুলা দেখলে কষ্ট লাগে। এই কষ্ট কার কাছে আমরা বলবো? কারণ হলো আমাদের তো অভিভাবকই ঠিক নাই, ঠিক কি না? যারা আয় তারাই খায়, যারা আয় তারাই খায়, যারা আয় দেশটাকে ধ্বংস করে, ঠিক কি না? আজ পর্যন্ত দেশের বালা কয়জন করলো? শুধু খাত খাইতেই আছে। আর একমাত্র তাদের তীর হচ্ছে অলিয়া উলিয়াদের মাজারের উপরে, ঠিক কি না? অলিয়া উলিয়াদের মাজারের উপরে। আরে ভাই, হাজার হাজার শিরিক আপনি করতেছেন, ওই শিরিকের উপরে কোনো ফতোয়া আসলো না, আর মাজারের মধ্যে ফতোয়া আসে, মাজারে শিরিক হয় না। মাউজুবিল্লাহ বলবেন। সতর্ক করে দিলাম, এটা আমার জবানের কথা নয়। আল্লাহ কুরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে লাস্টে দিয়ে বলতেছেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুহুম মিনান নূর ইলাজ যুলুমাত। আল্লাহ বলেন, আমি হলাম মুমিনদের ওলি, মুমিনদের অভিভাবক, আর মুনাফিক, কাফের, মুশরিক যারা, তাদের অভিভাবক হলো তাগুত। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন ইউখরিজুহুম মিনান নূর ইলাজ যুলুমাত, আর ওই শয়তান যারা মুনাফিক আছে তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর আমি আল্লাহ আমার মুমিন বান্দা যারা, আমার ওলি যারা, আমার আউলিয়া কেরাম যারা, তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিক দেখাই। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার দলিল? এটা কি আমার দলিল? এই যে কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, এই যে সূরা বাকারা, তাহলে আপনি বলেন যে কোরআন শরীফের আয়াত ভুল? আপনি বলতে পারবেন কোরআন শরীফের আয়াত ভুল? আপনি কোরআন শরীফের অপব্যাখ্যা করতেছেন। আল্লাহ বলতেছেন আমার ওলি যারা তারা হলো আমার বন্ধু, আর আপনি বলতেছেন এরা হলো দুশ্মন। তাহলে আপনিই হলেন আল্লাহর দুশ্মন, ঠিক কিনা? আপনি হচ্ছেন আল্লাহর দুশ্মন। আপনি যদি আল্লাহর দুশ্মন না হতেন, জানেন না, আমি গেছে কালকে যখন দেখছি একটা মাজারের মধ্যে আগুন লাগছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, মাজার জ্বলার পর মসজিদের মধ্যে আগুন লেগে গেছে, কিন্তু একটা মানুষ আগুন নিভাইতেছে না। আমরা যে মুসলমান মসজিদের মধ্যে এসেছি, আমরা কার ইবাদত করার জন্য? আল্লাহর না? তাহলে আল্লাহর ইবাদত যেই জায়গার মধ্যে হয়, ওই জায়গার মধ্যে যারা আগুন লাগায় তারা কি আসলেই মুসলমান? আপনারাই বলেন, তারা কি মুসলমান? তারা কি মুসলমান? তাহলে তারা আবার কিভাবে ইসলামের ঠিকাদারি নিল? তারা কিভাবে আর আচ্ছা দেখি বলেন তো, মদের গ্লাসের মধ্যে যদি বিসমিল্লাহ লেখা হয় তাহলে কি মদ খাওয়া জায়েজ হয়ে যাবে? মদ খাওয়া জায়েজ হবে? যদি কোনো মানুষ গাঁজা খায় আর ওই গাঁজার পাতার মধ্যে যদি লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে কি ওইটা জায়েজ হয়ে যাবে? তাহলে আপনি ইসলাম ইসলাম মুসলমান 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 বললেন, আর আপনার মধ্যে নোংরামি থাকলো, আপনি কিভাবে মুসলমানের ঠিকাদারি নিলেন?
কিভাবে ঠিকাদারি নিলেন? সতর্ক হয়ে যান। আউলিয়া কেরামদের দমন ধরেন, আউলিয়া কেরামদের রশি ধরেন, বেশি দিন লাগবে না, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন উপরে উঠাইয়া নেবে, ঠিক কি না? মর্যাদাবান বানাইয়া দিবে, সম্মানী বানাইয়া দিবে। আর যারাই আল্লাহর অলির বিরোধিতা করবে তাদেরকেই আল্লাহ বলেন, মান আদানি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, তারা সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম। আরে ভাই, আল্লাহর সাথে যুদ্ধ করো, একদিনও টিকে থাকতে পারবা না, চব্বিশ ঘন্টা টিকে থাকতে পারবা না। আমি যুবক ভাইদেরকে বলবো, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা আউলিয়া একরাম যারা আছে, আলেম উলামা যারা আছে, তাদেরকে আমরা মায়া মহব্বত করব, তাদের সাথে সম্মানের সহিত কথা বলবো, আমরা মসজিদের হেফাজত করব। আজকে আমরা মসজিদের হেফাজত করতেছি আর তারা মসজিদ আগুন দিতেছে। মসজিদের হেফাজত করতেছি, তারা আগুন দিতেছে। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।